হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Health Tips Bango. তো বন্ধুরা আজকে দেখাবো ক্লফ এই সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো বন্ধুরা এই ক্লফ এর কিন্তু কম্পোজিশন ক্লারিথ্রোমাইসিন এবং এটা ওল্ড জেনারেশনের বিশেষ করে ম্যাক্রোলাইড গ্রুপের অ্যাজিথ্রোমাইসিনের সমসাময়িক গ্রুপের একটি ঔষধ। এবং যখনই আপনারা অনেকদিন ধরে জ্বরে ভুগবেন এবং নাক কান গলার ইনফেকশন, নিউমোনিয়া এই জাতীয় বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশনে ভুগবেন এবং জ্বর ভালো না হতে চাইলে তখন কিন্তু আপনারা এই সিরাপটি একবার হলে ব্যবহার করে দেখতে পারেন এবং খুবই চমৎকার ও ভালো রেজাল্ট পেতে পারেন আশা করা যায়। যেহেতু এটা খুবই পুরনো এবং খুবই ব্র্যান্ডেড একটি খুবই ভালো একটি অ্যালেম্বিক কোম্পানি, যেহেতু খুব নাম করা প্রস্তুতকারক এই কোম্পানি থেকে কিন্তু তৈরি এই ক্লারিথ্রোমাইসিন এবং এই যেটা ক্লফ নামে এটা মার্কেটে ছড়িয়ে আছে এবং এটা বাচ্চাদের বা শিশুদের ইউজের জন্য কিন্তু ব্যবহার হয়ে থাকে এবং পাইনঅ্যাপেল ফ্লেভার এবং ফ্রুট ফ্লেভারে কিন্তু মিক্স থাকে এটা এবং দিনে দুবার করে খেতে হয় এটা। এবং এটা যারা বাচ্চারা তারা কিন্তু এটা প্রথমত যারা দু থেকে বা ছ মাস থেকে দু বছর বয়সী তারা কিন্তু পাঁচ এম এল এর ঊর্ধ্বে খাবে না এবং যারা একটু বয়স্ক তারা কিন্তু একটু বেশি করে ডোজ ব্যবহার করবে যাদের ওজনটা একটু বেশি। তো এটা ওজন অনুযায়ী কিন্তু ডোজটা নির্ধারণ করে থাকে ডাক্তারবাবুরা এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু আপনারা গ্রহণ করবেন। নিজেদের ইচ্ছায় আপনারা কিন্তু এর ডোজ বা মাত্রা কিন্তু ব্যবহার করবেন না বা আপনারা নির্বাচন করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।